আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং। আজ আমরা জানব এমন 10 জন ব্যক্তির সম্পর্কে যারা নিজেদের কাজ এবং প্রভাবের মাধ্যমে বিশ্বজুড়ে আলোচিত হয়েছেন। কিন্তু শুধু তাই নয়, তাদের সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। আর এই চ্যানেলটিতে যারা নতুন, এখনই সাবস্ক্রাইব করে প্রস্তুত হয়ে বসুন। নাম্বার 1, জো বাইডেন। আলোচিত হওয়ার পেছনের কারণ হল যুক্তরাষ্ট্রের 46তম প্রেসিডেন্ট হিসেবে বাইডেন তার নেতৃত্বের মাধ্যমে আন্তর্জাতিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অবাক করা তথ্য হল, বাইডেনের জীবনে একাধিক ট্র্যাজেডি রয়েছে। তার প্রথম স্ত্রী এবং কন্যা 1972 সালের একটি দুর্ঘটনায় মারা যান। এরপর তার ছেলে বো বাইডেন ক্যান্সারে মারা যান। আরেকটি তথ্য হল, বাইডেন 29 বছর বয়সে সেনেটর নির্বাচিত হয়েছিলেন, যা আমেরিকার ইতিহাসের অন্যতম কম বয়সী সেনেটর হওয়ার একটি রেকর্ড। নাম্বার 2, শি জিনপিং। আলোচিত হওয়ার পেছনের কারণ হল, চীনের প্রেসিডেন্ট হিসেবে শি তার দেশের অর্থনৈতিক ও সামরিক উন্নয়নের নেতৃত্ব দিচ্ছেন। অবাক করা তথ্য হল, শি জিনপিং একসময় চীনের প্রত্যন্ত অঞ্চলে কৃষি শ্রমিক হিসেবে কাজ করেছেন, যেখানে তিনি 7 বছর সময় কাটিয়েছেন। আরেকটি তথ্য হল, তিনি চীনে দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় অভিযান চালিয়েছেন, যার মাধ্যমে লক্ষাধিক সরকারি কর্মকর্তাকে শাস্তি দেওয়া হয়েছিল। নাম্বার 3, Vladimir Putin. আলোচিত হওয়ার পেছনের কারণ হল, রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে তিনি তার দেশের ভূরাজনৈতিক অবস্থান শক্তিশালী করেছেন। অবাক করা তথ্য হল, পুতিন একজন ব্ল্যাক বেল্টধারী জুডো চ্যাম্পিয়ন। একসময় তিনি কেজিবি এজেন্ট ছিলেন এবং গুপ্তচর বৃত্তিতে প্রশিক্ষিত ছিলেন। নাম্বার 4, Narendra Modi. আলোচিত হওয়ার পেছনের কারণ হল, ভারতের প্রধানমন্ত্রী হিসেবে মোদি তার দেশের উন্নয়ন এবং বৈশ্বিক সম্পর্ক উন্নয়নে ভূমিকা রাখছেন। আশ্চর্যজনক তথ্য হল, মোদি একসময় তার বাবা মায়ের সঙ্গে রেল স্টেশনে চা বিক্রি করতেন। আরেকটি তথ্য হল, তিনি 2014 সালে ভারতের প্রথম প্রধানমন্ত্রী হয়েছেন যিনি স্বাধীন ভারতের পরে জন্মগ্রহণ করেছেন। নাম্বার 5, Elon Musk. আলোচিত হওয়ার পেছনের কারণ হল, টেসলা এবং স্পেসএক্সের প্রতিষ্ঠাতা হিসেবে প্রযুক্তি এবং মহাকাশ গবেষণায় বিপ্লব ঘটিয়েছেন। অবাক করা তথ্য হল, Elon Musk ছোটবেলায় নিজেই একটি ভিডিও গেম তৈরি করেছিলেন, যা পরে তিনি $500 বিক্রি করেন। আরেকটি তথ্য হল, তিনি একবার বলেছিলেন, মঙ্গল গ্রহে মরার ইচ্ছা আছে, তবে কোনো দুর্ঘটনাই নয়। নাম্বার 6, Greta Thunberg. আলোচিত হওয়ার পেছনের কারণ হল, জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সংগ্রাম করে বিশ্বব্যাপী তরুণ প্রজন্মের প্রেরণা হয়ে উঠেছেন। অবাক করা তথ্য হল, গ্রেটা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারে ভুগছেন, যা তাকে পরিবেশ নিয়ে গভীরভাবে চিন্তা করতে উদ্বুদ্ধ করেছেন। আরেকটি তথ্য হল, 2019 সালে টাইম ম্যাগাজিন তাকে বছরের সেরা ব্যক্তিত্ব হিসেবে নির্বাচিত করেছিলেন। নাম্বার 7, Jeff Bezos। আলোচিত হওয়ার পেছনের কারণ ছিল, অ্যামাজনের প্রতিষ্ঠাতা হিসেবে তিনি ই-কমার্স জগতে বিপ্লব ঘটিয়েছেন। অবাক করা তথ্য হল, অ্যামাজন শুরু হয়েছিল একটি গ্যারেজ থেকে, যেখানে শুধুমাত্র বই বিক্রি করা হতো। আরেকটি তথ্য হল, বেজোসের নীল অরিজিন স্পেসশিপ মহাকাশ পর্যটনে যুগ শুরু করেছে।
নাম্বার 8, কিম জং-উন। আলোচিত হওয়ার পেছনের কারণ হল উত্তর কোরিয়ার নেতা হিসেবে তার সিদ্ধান্ত ও নীতিগুলি আন্তর্জাতিক পর্যায়ে আলোচিত। অবাক করা তথ্য হল, কিম জং-উন তার দেশের স্কুলের পাঠ্যপুস্তকে 3000টির বেশি বিষয়ে অবদান রেখেছেন বলে উল্লেখ করা হয়েছে। আরেকটি তথ্য হল, তিনি একজন বাস্কেটবল প্রেমী এবং মাইকেল জর্ডান তার প্রিয় খেলোয়াড়। নাম্বার 9, পোপ ফ্রান্সিস। আলোচিত হওয়ার পেছনের কারণ হল রোমান ক্যাথলিক চার্চের প্রধান হিসেবে তিনি ধর্মীয় এবং মানবিক কর্মকাণ্ডে নিবেদিত। অবাক করা তথ্য হল, পোপ ফ্রান্সিস ক্যাথলিক চার্চের প্রথম জেসুইট পোপ। আরেকটি তথ্য হল, তিনি প্রায়ই বলেছেন যে তিনি একজন সাধারণ মানুষ হিসেবে থাকতে চান, এমনকি তিনি পোপ মোবাইল ব্যবহার করার পরিবর্তে পাবলিক বাসেও ভ্রমণ করেছেন। নাম্বার 10, অ্যাঙ্গেলা ম্যার্কেল। আলোচিত হওয়ার পেছনের কারণ হল জার্মানির সাবেক চ্যান্সেলর হিসেবে তিনি ইউরোপীয় ইউনিয়নের স্থিতিশীলতায় বড় ভূমিকা রেখেছেন। অবাক করা তথ্য হল, অ্যাঙ্গেলা ম্যার্কেল একজন কোয়ান্টাম রসায়নের বিজ্ঞানী ছিলেন। আরেকটি তথ্য হল, তিনি 16 বছর চ্যান্সেলর পদে থাকার পরও কোনো ব্যক্তিগত বিতর্কে জড়াননি। এই 10 জন ব্যক্তির জীবন এবং কাজ আমাদের শেখায় যে কঠিন পরিশ্রম, সংকল্প এবং সৃজনশীলতা পৃথিবীকে পরিবর্তন করতে পারে। তাদের সম্পর্কে এমন তথ্য জেনে আমরা তাদের জীবনের আরও গভীর দিকগুলি উপলব্ধি করতে পারি। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।